নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী শ্রী মা ছিলেন শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের লীলা সঙ্গিনী। তাই শ্রী শ্রী ঠাকুরের মৃত্যুর পর শ্রী শ্রী মা সারদা দেবীও তার শরীর ত্যাগ করবার সংকল্প গ্রহণ করলেন। কিন্তু ঠাকুর তাকে দর্শন দেন এবং বলেন, না, এখন তোমাকে থাকতে হবে, তোমার এখন অনেক কাজ বাকি। অর্থাৎ ঠাকুরের মৃত্যুর পর সব দায়িত্ব শ্রী শ্রী মা সারদা দেবীকেই নিতে হয়েছিল। তাকে কি কি কাজ করতে হয়েছিল, আসুন আজ আপনাদের সেই গল্পই শোনাই। শ্রী শ্রী মা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। শ্রী ঠাকুর মহাসমাধি লাভ করলেন। শোকাকুলা শ্রীমা পরদিন ধারণ করলেন বিধবার বেশ। শ্রীঅঙ্গ হতে খুলে ফেললেন একে একে সকল আভরণ। যখন হাতের বালা খুলতে যাচ্ছেন তখন ঠাকুর তাকে দর্শন দিয়ে বালা খুলতে দিলেন না। হাতের বালা খোলা হলো না। শ্রীমা নিজের হাতে শাড়ির পাড় ছিঁড়ে সরু করে নিলেন এবং সেই অবধি বরাবর তিনি সরু লাল পেরে কাপড়ই পরতেন। শ্রী শ্রী ঠাকুরের দেহাবসানের পর শ্রীমাও শরীর ছেড়ে যাওয়ার সংকল্প করেন। তখন ঠাকুর তাকে দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। কিন্তু শ্রী ঠাকুরের যে শূন্যতা সৃষ্টি করে চলে গিয়েছিলেন তা শ্রীমার পক্ষে ক্রমেই অসহনীয় হয়ে উঠত। অথচ ঠাকুরের আদেশ, থাকতেই হলো তাকে। শ্রী ঠাকুরের দেহত্যাগের সাত দিন পরে শ্রীমা কাশীপুর ছেড়ে বাগবাজারে ভক্ত বলরাম বসুর বাড়িতে এলেন। তিনি যেন সব ধৃতি হারিয়ে ফেলেছেন। তার প্রাণের অস্থিরতা ক্রমেই বেড়ে চলেছিল। সেজন্য ঠাকুরের বিশিষ্ট ভক্তদের পরামর্শে শ্রীমার বৃন্দাবন যাওয়া স্থির হল। বলরাম বাবুর বাড়িতে সাত দিন অতিবাহিত করে পনেরোই ভাদ্র শ্রীমা বৃন্দাবন অভিমুখে যাত্রা করলেন। সঙ্গে ত্যাগী সন্তান যোগেন, কালী ও লাটু আর কয়েকজন স্ত্রীভক্ত। শ্রীমা পথে বৈদ্যনাথ, কাশী ও অযোধ্যা দর্শন করেন। কাশীতে বিশ্বনাথের আরাত্রিক দর্শনকালে তিনি ভাবাবিষ্ট হয়েছিলেন। বৃন্দাবন যাত্রা প্রসঙ্গে শ্রীমা বলেছিলেন, বৃন্দাবন যখন যাই, পথে যেতে যেতে দেখি কি ঠাকুর গাড়ির জানালা দিয়ে মুখ বাড়িয়ে বলছেন, কবচটি যে সঙ্গে রয়েছে দেখো যেন না হারায়। তার ইষ্ট কবচটি আমার হাতে ছিল, আমি পূজা করতুম, পরে ওটি মঠে দিলুম। বৃন্দাবনে তারা ছিলেন বংশীবটে কালাবাবুর কুঞ্জে। ভগবানের লীলা নিকেতন বৃন্দাবন, সব কিছুতে তার লীলার স্পর্শ।
ভাবময় পুণ্যভূমি কৃষ্ণময় বৃন্দাবনে এসে শ্রীমার শোকদগ্ধ প্রাণ ক্রমে শীতল হয়। তিনি ডুবে গেলেন সাধন ভজনের অতল গভীরে। ভাব সমাধিতে বিভোর হয়ে থাকতেন সর্বক্ষণ। বিরহের অশ্রু ক্রমে রূপান্তরিত হল আনন্দ প্লাবনে। শ্রী ঠাকুর একদিন শ্রীমাকে দেখা দিয়ে বলেন, আমি যোগেনকে দীক্ষা দিইনি, তুমি ওকে মন্ত্র দাও। কি মন্ত্র দিতে হবে তাও বলে দিলেন। প্রথমটা শ্রীমা ততটা খেয়াল করেননি, আর মনে মনে কেমন যেন লজ্জা বোধ করলেন, ভয়ও হলো। দ্বিতীয় দিন ঠাকুর পুনরায় তাকে দর্শন দিয়ে দীক্ষা দেবার কথা বললেন, তখনও তিনি অতটা গা করলেন না। তৃতীয় দিন ওই দর্শন পুনরায় উপস্থিত হলে তিনি ঠাকুরকে বলেন, আমি তার সঙ্গে কথা পর্যন্ত কইনে, কি করে মন্ত্র দিই? তাতে ঠাকুর বলেন, তুমি মেয়ে যোগেনকে বলো, সে থাকবে। এদিকে ঠাকুর যোগেনকেও দেখা দিয়ে শ্রীমার কাছ থেকে মন্ত্র নেবার নির্দেশ দেন, কিন্তু যোগেন শ্রীমাকে তা বলতে সাহস করেননি। শ্রীমা স্ত্রী ভক্তটির দ্বারা যোগেনকে অর্থাৎ যোগানন্দকে জিজ্ঞাসা করে যখন জানলেন যে ঠাকুর তাকে ইষ্টমন্ত্র দেননি, তখন তিনি দীক্ষা দিতে মনস্থ করলেন। শ্রী ঠাকুরের ছবি ও দেহাবশেষ রক্ষিত কৌটোয় পূজাকালে শ্রীমা যোগেনকে ডাকিয়ে কাছে বসতে বললেন। পূজা করতে করতে শ্রীমার গভীর ভাবাবেশ হল। সেই ভাবাবস্থায় তিনি মন্ত্র দিয়েছিলেন। শ্রীমা এমন জোরে জোরে মন্ত্র উচ্চারণ করলেন যে পাশের ঘর হতেও তা শোনা যাচ্ছিল। স্বর্গের অমৃত গঙ্গার পুতধারার ন্যায় শ্রীমার এ কৃপাবাড়ি পরে পরে কত শত প্রাণকে যে সজ্জীবিত করেছিল তা আমরা ক্রমে দেখতে পাব। তাপিনী তাপহারিণী রূপে বহু সন্তপ্ত নরনারীর পাপ ও তাপ নিয়েছেন। শ্রী ঠাকুরের অদর্শন ব্যথায় তখনও শ্রীমা প্রায়ই খুব কান্নাকাটি করতেন। একদিন তিনি দর্শন দিয়ে বলছেন, তোমরা এত কাঁদছ কেন? আমি আর কোথায় গেছি? এ ঘর আর ও ঘরই তো বই তো নয়। শ্রীমা একদিন সকালে কুঞ্জে বসে ধ্যান করতে করতে ক্রমে এমন গভীর সমাধিস্থ হলেন যে সমাধি আর কিছুতেই ভাঙে না। স্ত্রী ভক্তগণ অনেকক্ষণ নাম শোনালেন, তাতেও সমাধিভঙ্গ হল না। শেষে যোগিন ত্যাগী সন্ন্যা সন্তান এসে নাম শোনাতে শোনাতে সমাধির কিঞ্চিত উপশম হল। সমাধি ভঙ্গের সময় ঠাকুর যেমন বলতেন তেমনিভাবে শ্রীমাও বললেন, খাবো। খাবার জল ও পান তার সামনে দেওয়া হলে ভাবাবেশে ঠাকুর যেমনটি খেতেন ঠিক তেমনইভাবে শ্রীমাও সব একটু একটু খেলেন। পরে বলেছিলেন, ঠাকুরের ভাবাবেশ হয়েছিল। ওইকালে শ্রীমা ভক্ত সঙ্গে বৃন্দাবনে প্রায় এক বৎসর ছিলেন। অনেক সময়ই ভাবানন্দে তন্ময় হয়ে থাকতেন। কখনো ভাবাবেশে একা একা ঘুরে বেড়াতেন যমুনার পুলিনে পুলিনে। সঙ্গিনীরা খুঁজে খুঁজে তাকে কুঞ্জে নিয়ে আসতেন। আবার কখনো আনন্দ উচ্ছ্বাসময়ী ছোট বালিকার ন্যায় সঙ্গীদের নিয়ে মন্দিরে মন্দিরে ঘুরে দেব দর্শন করতেন। একদিন পুষ্পপত্রে সুসজ্জিত করে কীর্তন করতে করতে একটি শবদেহ নিয়ে যাচ্ছে। তাই দেখে সীমা বলছেন, দেখো দেখো, লোকটি কেমন বৃন্দাবন প্রাপ্ত হয়েছে, আমরা এখানে মরতে এলুম, তা একদিন একটু জ্বরও হলো না, কত বয়স হয়ে গেল বলো দেখি। আমার বাপকে দেখেছি, ভাসুরকে দেখেছি। শুনে সঙ্গিনীরা হেসে গড়াগড়ি যান, বলেন, বলো কি মা, বাপকে দেখেছি? বাপকে আবার কে না দেখে? এমনই ছেলে মানুষের মতো হয়ে গিয়েছিলেন শ্রীমা। ঠাকুর ছিলেন জীবিতেশ্বর, দেহনাশে তিনি হয়েছেন সর্বেশ্বর। নানা রূপে নানা ছন্দে তিনি শ্রীমার হৃদয়ের শূন্যতা এখন পরিপূর্ণতায় উদ্বেল করে দিয়েছেন। শ্রীমা সেবক সঙ্গিনীদের নিয়ে বৃন্দাবন পরিক্রমা করলেন। ওই সময় তাকে প্রায়ই ভাববিহ্বল হয়ে থাকতে দেখা যেত। পরিক্রমায় পক্ষধিকাল সময় লেগেছিল। বৃন্দাবন হতে শ্রীমা যোগেন অর্থাৎ যোগানন্দকে সঙ্গে করে স্ত্রীভক্তদের নিয়ে হরিদ্বারে গিয়েছিলেন। ব্রহ্মকুণ্ডের পবিত্র জলে ঠাকুরের কিছু চুল ও নখ বিসর্জন দিলেন। হরিদ্বার হতে জয়পুর হয়ে বৃন্দাবন ফিরে কিছুদিন পরেই শ্রীমা এলেন কলিকাতায় এবং কয়েকদিন বলরামবাবুর বাড়িতে অতিবাহিত করে কামারপুকুরে যান। এ যাত্রায় শ্রীমা কামারপুকুরে আট নমাস বাস করেন। শ্রী ঠাকুর একসময় তাকে বলেছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরি নাম করবে। আদর্শ সাত্ত্বিক জীবনযাপনের কি সুন্দর চিত্র। জয় মা সারদা দেবীর জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠ নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুনতে থাকুন প্রণমামি জগৎজননী। ধন্যবাদ।